যে আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনার সাবালক হওয়ার পরে বিবাহ করার চেষ্টা করেন এবং যেসব মেয়েরা রয়েছে, সাবালিকা হয়েছে, তাদের বিবাহ দিয়ে দেওয়ার চেষ্টা করেন। যেসব অভাবী পুরুষরা রয়েছে, সচ্ছলতা না থাকার কারণে বিবাহ শাদী করতে পারছে না, তাদের বিবাহ শাদী করার ক্ষেত্রে সহযোগিতা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরে ইরশাদ করেছেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম, তোমাদের মধ্যে যারা অবিবাহিত তাদের বিবাহ দিয়ে দাও। ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, তোমাদের দাস এবং দাসীদের থেকে যারা সৎ, ভালো, যারা জীবন যাপন করতে চায়, তাদেরও বিবাহ শাদী করিয়ে দাও, তাদের বিবাহে তোমরা সাহায্য সহযোগিতা করো। এবং মনে রাখবে যে বিবাহ করলে তোমাদের ওপর দায়িত্বভার চেপে যাচ্ছে বলেই এই আশঙ্কা করবে না যে আমি কোথা থেকে চালাবো, কি খাবো, কি করব। আল্লাহ পাক ওয়াদা করছেন, ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি, যদি তারা অভাবী থাকে, যদি তারা দরিদ্র হয়, তাহলে আল্লাহ পাক তার অনুগ্রহপূর্বক তাদেরকে সচ্ছল করে দেবেন, অভাবমুক্ত করে দেবেন। সাহাবায়ে কেরামদের মধ্যে থেকে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বর্ণনা রয়েছে যে কেউ যদি সচ্ছল হতে চায় আর্থিক দিক থেকে, তাহলে সে যেন বিবাহ করে। কারণ আল্লাহ পাক বলেছেন যে তারা ইন ইয়াকুনু ফুকারা, তারা যদি অভাবী হয়, তারা যদি দরিদ্র হয়, ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি, তাদেরকে আল্লাহ পাক তার অনুগ্রহে সচ্ছল করে দেবেন, অভাবমুক্ত করে দেবেন। সুতরাং বিবাহের পূর্বে সচ্ছল হওয়ার আশা আকাঙ্ক্ষা করা আসলে ঠিক হবে না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বিবাহ করতে বলেছেন এবং এই আশঙ্কা যাতে না করে কেউ, সেই জন্য তাদেরকে ওয়াদা করেছেন যে তোমরা যদি অভাবী হও তাহলে তোমাদের অভাব আল্লাহ পাক দূর করে দেবেন।